বাবা ভেলপুরির একদম সমারোহ পড়ে গেছে, বিশাল। মানে আসলে কি এটা নতুন তো। হ্যাঁ নেব। এই এই এরা খাওয়ার জন্য বসে আছে। এ আমাদের কেশবপুরে ভেলপুরি খাওয়ার ধুম পড়ে গেছে, বুঝলেন? এ দেখেন বাচ্চারা সব পরীক্ষা দিয়ে দিয়ে চলে এসেছে খাওয়ার জন্য। এ কি কেমন টেস্ট বলো? সেই স্বাদ, তাই না? এই তোমার কাছে কেমন লাগছে? অনেক সুন্দর, তাই না? অনেক মজা। এই আপনাদের ভিডিও করতেছি না, দেখ পরীক্ষা শেষ হয়ে গেছে, সবাই চলে এসেছে খাইতে। এই যে হাত চেটে খাচ্ছে। এ ওই রকম করে খাইলে টেস্ট পাবো না, গালের মধ্যে ঢুকাই দিতে হবে পুরোটাই, তাহলে সেই সেই স্বাদ হবে, বুঝলা? হ্যাঁ তো করছি তো, না খাইলে তো বোঝা যেত। প্রচুর ভিড় পড়ে গেছে জায়গায়।
ইমার্জেন্সি।
হ্যালো বন্ধুরা, আমি মুখ ঢেকে রাখি। ভিড় পড়ে গেছে বন্ধুরা, উনি দিয়ে পারতেছে না, একা সামাল দিয়ে পারতেছে না। আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি কিন্তু নিতে পারতেছে না। ছেলে মেয়েরা সব পরীক্ষা শেষ হয়ে গেছে, তাই ওরা চলে এসেছে খাওয়ার জন্য। এই দেখেন, এটা আমাদের পাবলিক ময়দান, আর এই উপজেলার সামনে এই যে পাবলিক ময়দান, দেখছেন আমার বাচ্চারা খেলাধুলা করতেছে এখানে। অনেক টেস্ট ভেলপুরি।
সময় এসেছে
এ চুপ,
তাই
গেলাম। হ্যাঁ,
বিসমিল্লাহ।
তোমার ওই গান আছে স্থায়ী করে রেখেছে ওরা, যত অনুষ্ঠান হয় উনি দেখায়। আর আমি সামনের বেঞ্চিতে বসে রয়েছি, সামনের এই চেয়ারে বসি, তাই দেখাচ্ছে যে এদের এই সাত বিবি কেউ চেনেন?
কি মিলিছে তো গান রেখে দিছে, কি করতে
তা আমি বলছি হ্যাঁ,
সবাই প্রেরণা যোগায়।
কি করতে রেখেছো গান?
বন্ধুরা, এই লোকটা না ঢাকার থেকে এসেছে, বুঝলেন?
এর প্রতিভা দেখো
তা এই কেশবপুরে এসে বিশাল পপুলার হয়ে গেছে এই ভেলপুরি বিক্রি করে। হুম
রাম খাও না, তুমি খাও, ওরা খাও দিন বাবা, খাও আজকে খাও।
হুম হুম হুম
না না খাও না,
মাসুদ ভাই নেন
কি।
ভেলপুরি, ভেলপুরি।
হ্যাঁ, কি করি
ওই যে ভেলপুরি ওই ওই
ওই যে সেদিনকে যা খাইলেন, ধরেন এপাশে আসেন, পুরো এনে পাকাই গেছে।
ওই পাঁচ টাকা চাই।
হ্যাঁ তাড়াতাড়ি আসেন।
তুমি তোমারটা নিয়ে খাতে লাগো, আঙ্কেলেরটা বইতে ঠিক।
আরে না, এই নরম হয়ে যাবে না, এনে ফেলাই দেবো আমি ধরে, এনে পাকাই যাবে না না।
কিছু কাজ নেই, মানুষের গান রেকর্ড করেছি।
ওটা প্রেরণা যোগাইছে।
প্রেরণা কিসের প্রেরণা রে?
বর্তমান সাধনা করি ওরা সুযোগ পায় না, আর তোমার একটা।
হুম হুম
তো উল্টো করে দেও তা ওই দিকে তো এরম এরম করে নেবে।
বন্ধ করে দাও।
কাকু।
বন্ধুরা এই যে দেখেন ভেলপুরি খাওয়ার ধুম পড়ে গেছে, প্রচুর পছন্দ করেছে ছেলে মেয়েরা। মানে এটা আমাদের এলাকায় মানে নতুন বলতে গেলে, তেমন আগে কেউ বিক্রি করেনি। এই ভাইটা আসার পরে থেকে প্রচুর বিক্রি হচ্ছে আর বাচ্চারা প্রচুর পছন্দ করেছে। আর আমি সিরিয়ালে দাঁড়িয়ে আছি।
এ চারটে করে হাতে দে, দুজন দুজন করে খাও, পেলে যাইব না।
হাই বন্ধুরা, বাই বাই।
হাজার টাকা দিছে।